ভাই, জাতীয় পার্টি থেকে যে ভাঙলাম, এটা আওয়ামী লীগের জন্য ভাঙা হয়েছে, আওয়ামী লীগের জন্য ভাঙা হয়েছে। জানবেন, যখন আপনারা সংসদে যাবেন, সংসদের লাইব্রেরিতে যাবেন, তখন আপনারা এগুলো দেখবেন। সেম কেন সেম হলো? ঠিক, ও রাইট। বিএনপি এবং জামাতের সাথে মিলে জাতীয় পার্টি পার্লামেন্ট বয়কট করবে। আমি প্রেসিডেন্ট সাহেবকে বললাম যে স্যার, আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা আওয়ামী লীগকে সমর্থন করব, এইখান থেকে যদি আমাদের বেরিয়ে আসতে হয় তাহলে আমাদের যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তটা পরিবর্তন করা উচিত। তিনি না বলে হেঁটে চলে গেলেন। এই জাতীয় পার্টি ভাঙলো, এই জাতীয় পার্টি জাপা হলো, ভাঙছে টেকনিক্যাল পয়েন্টে। আমরা সংসদে 18 জন ছিলাম আর এরশাদ সাহেব 15 জন ছিলেন, কিন্তু তাই বলে জাতীয় পার্টি জাপা এরশাদ সাহেবের মতো অত বড় নাই। ওনার সিদ্ধান্ত ঠিক ছিল, কিন্তু আমি দুঃখ পেয়েছিলাম।